রিসেন্টলি নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে আমার খুব মন চাচ্ছে। তো লাস্ট দুইটা ব্লগে তোমরা দেখছো যে আমি দুইটা ফুড কোর্ট ভিজিট করছি, তো সেই জন্য আজকে চলে গেছিলাম একটা এলাকার ফুড কোর্ট ভিজিট করতে। এটা হচ্ছে দক্ষিণ বনশ্রীতে। এই জায়গাটার নাম হচ্ছে দশতলা, মানে এখানকার লোকাল যারা সবাই এটাকে দশতলা বলে, বাট বেসিক্যালি এটা একটা মার্কেটের গ্রাউন্ড ফ্লোর। এই যে ইস্টার্ন বনবিথি শপিং কমপ্লেক্স, যাদের বাসা বনশ্রী বা ওইদিকে তারা হয়তো চিনবা, বা দশতলা বললেও নিয়ে আসবে। এইখানে হচ্ছে টুকটাক অনেক street food পাওয়া যায়। তো আমি আর আমার ফ্রেন্ড একটু আগে চলে আসায় হচ্ছে স্ট্রিট ফুডগুলো ওপেন হয় না, এই জন্য আমরা সামনেই একটা ক্যাফে টাইপের রেস্টুরেন্টে বসি। তো এটার ইন্টেরিয়রটা না আমার কাছে বেশ ভালো লাগছে। এটা আরও একটা সাইট আছে। তো আমার ফ্রেন্ড হচ্ছে একটা হট কফি অর্ডার করার, আমি একটা কোল্ড কফি। কফিগুলোর টেস্ট ভালোই ছিল, আর আড্ডা দেওয়ার জন্য তো প্লেসটা পুরাই জোস। তো কফি নিয়ে আমরা জম্পেশ একটা আড্ডা দিলাম আর ওয়েট করতেছিলাম যে স্ট্রিট ফুডগুলো কখন ওপেন হবে আর আমরা খাবো। তো এখানে হচ্ছে অনেক বেশি যে দোকান আছে তা না, মানে ফুচকার দোকান, তারপরে ঝালমুড়ি, লাইভ পিৎজা, চা, তারপরে যে এখানে আফগানি যে ইয়াটা, এখানে অনেক মজার মজার পুরি পাওয়া যায়, ওই যে চিংড়ির পুর, তারপরে এই টাইপের যে রিসেন্টলি একটু ভাইরাল হয়েছে না, ওই পুরিগুলো এখানে পাওয়া যায়। তারপরে এই যে এখানে স্টলগুলো ওপেন হয়ে গেছে আর আমরা চলে আসছি খাইতে। তো এখানে হচ্ছে ফার্স্টে আমরা ভাবছিলাম যে লাইভ পিৎজা খাবো, বাট তখন অনেক টাইম লাগে দেখে আমরা আর খাই না। তো আমরা এখান থেকে এই স্টলটা থেকে একটা মাসালা ঝালমুড়ি অর্ডার করি আর একটা নর্মাল ফুচকা। তো ঝালমুড়ির টেস্টটা মোটামুটি ভালোই ছিল, প্রাইস ছিল তিরিশ টাকা। আমরা নর্মালি রাস্তায় যে ঝালমুড়িগুলো খাই ওটার চেয়ে একটু ডিফারেন্ট ছিল, আমার কাছে ভালো লাগছে। ফুচকাটাও অ্যাভারেজ, মানে নর্মাল ফুচকার মতন, বাট টকটা আমার খুব একটা ভালো লাগে নাই। তো আমার ফ্রেন্ড আবার বললো যে এখানকার মানে বার্গার টাইপের যেগুলো ছিল ওইগুলো অনেক মজা। তারপর ওইখানে হচ্ছে ডিফারেন্ট টাইপের অনেক ধরনের চা পাওয়া যায়, ওই চাও আমরা খেলাম। তারপরে হচ্ছে হাঁটতে হাঁটতে আমরা চলে আসি এখানকার Aarong য়ে। তো এই Aarong টাতে আমি কোনো সময় আগে আসি নাই, দেখে খুবই ভালো লাগছে। আর এই Aarong য়ের কালেকশনগুলো আমার অনেক জোস লাগছে, আর নতুন নতুন কালেকশন সব, মানে ঈদের পরে মনে হয় নতুন করে সব কিছু আসছে। আমি নর্মাল মগবাজার Aarong, বাসাবো Aarong, লালমাটিয়ার Aarong, তারপরে তেজগাঁও Aarong, ওগুলো সবগুলোতেই মোটামুটি গেছি, কিন্তু এটাতে আমি আগে কখনোই আসি নাই। তো এটার কালেকশনগুলো দেখতে অনেক ভালো লাগতেছিল, আর মোটামুটি এটা বেশ বড়ই, মানে কি বলে শপিং করে আরাম পাওয়া যাবে এরকম। তো যারা Aarong লাভার আসো তারা এখানে আসতে পারো, এই আউটলেটটা ভিজিট করতে পারো। ওদের এটা আমার কাছে বেশ ভালো লাগছে, ওদের কালেকশনগুলো খুব জোস। এই যে এই বেতের যেই বাস্কেট টাইপের ইয়াগুলো ছিল ভালো লাগছে। এরপরে ওদের ক্যান্ডেলের কালেকশন তো এখানে হিউজ লেভেলের, মানে প্রচুর পরিমাণে ক্যান্ডেলস। আমার ফ্রেন্ড ক্যান্ডেল কিনবে, বাট আমরা চুজ করতে হিমশিম খাচ্ছিলাম যে কোনটা ছেড়ে কোনটা কিনবে, এমন অবস্থা। তারপর হচ্ছে আমরা একটু ডেকোরেশন পিস দেখতেছিলাম, আমার ফ্রেন্ড কিনবে তার বাসার জন্য, তো ওগুলো আমরা দেখতেছিলাম যে কি কিনা যায়। তো দেখতে দেখতে একটু কাপড় চোপড়ও দেখতেছিলাম। তো যা বুঝলাম যে ঈদের পরে ওদের বেশ ভালো ভালো নতুন কিছু কালেকশন আসছে। দেন ওদের এই যে এখানে ইনডোর প্লান্টস, যারা বাসায় ডেকোরেশনের জন্য বা অফিস ডেস্কে ডেকোরেশনের জন্য ইনডোর প্লান্টস নিতে চাও এখান থেকে নিতে পারো। তারপরে কিছু লেডিস কালেকশন দেখলাম আমরা, বেশ ভালোই কালেকশন ছিল, মানে ঈদের পর একদম ফ্রেশলি নিউ কিছু কালেকশন আসছে। সো যারা টুকটাক শপিং করো একবার ঢু মেরে যেতে পারো। তারপর হচ্ছে যে বাসা বাড়ির জিনিসপাতি তো Aarong য়ে অলওয়েজ জোস, যারা Aarong এর থেকে রেগুলার শপিং করো তারা তো জানোই। তো আজকে বেসিক্যালি আমরা বের হয়েছিলাম এমনি এক্সপ্লোর করতে, ঘোরাঘুরি করতে, তেমন মানে মাথার মধ্যে প্ল্যানিং করে বের হই নাই, মানে দেখতেছিলাম আর কি। এরপরে Aarong আর্টেও কিন্তু অনেক নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, সেগুলো তোমরা দেখতে পারো। এরপর এখানে জুয়েলারি কালেকশনও অনেক ভালো লাগছে দেখে, মানে হিউজ কালেকশন, মানে টোটালি এই পুরো Aarong টাই পুরো হিউজ অ্যান্ড কালেকশন দিয়ে ভর্তি, সো ট্রাই করতে পারো। তো আজকের এই বনশ্রী এক্সপ্লোরেশন এই পর্যন্তই, আরও দুই একটা ব্লগ আসবে যেখানে আমি বনশ্রী এক্সপ্লোর করব। সো আজকের এই ঝটিকা সফরের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।